আমি তো প্রদীপ জ্বালাইনি, আমি তো রিবন কাটিনি, তো ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। আপনি রেকর্ড, বিজয়া দশমী ডেটে মহরম হয়েছিল, এবারও উল্টো রথ আর মহরম একদিনে, আবার আপনার চরিত্র প্রকাশ পাবে এই বছর পঁচিশে। উল্টো রথের দিন আর মহরমের দিন একই দিন, দেখবেন আপনি এর চরিত্র আবার প্রকাশ পাবে। এই মুখ্যমন্ত্রী মা বোন দিদিদের সিঁদুর খেলা, পঞ্জিকা মতে বিজয়ার ঘট বিসর্জন, মায়ের বিসর্জন, সব রামকৃষ্ণ মঠ মিশন, ভারত সেবাশ্রম, বনেদি বাড়ি, সাত্ত্বিক পুজো যারা করেন পঞ্জিকা মেনে, সবাই বিজয়াতে ঠাকুর বিসর্জন করেন। টাইম আছে কখন বিসর্জন হবে, কখন দধিকর্মা হবে, কখন ঘট বিসর্জন হবে, কখন সিঁদুর খেলা হবে। আপনি এই চোদ্দ বছরের মধ্যে এক বছর নেতাজি ইন্ডোরে পুলিশকে বলেছিলেন বিজয়া দশমীর দিন মহরম পড়েছে, তাই বিজয়া দশমী হবে না, পরে একদিন করব। এই আপনি একমাত্র, অনেক অবিজেপি শাসিত মুখ্যমন্ত্রী আছেন, এই পার্ক সার্কাসে হেঁটেছিলেন বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, রাম মন্দির মানি না, মানছি না। এই আপনি বিধানসভায় দাঁড়িয়ে আমি সহ ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছে ত্রিবেণী সঙ্গমে, বলেছেন মৃত্যু কুম্ভ। আপনি বরাবর হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, আপনি মানলেন কি না মানলেন কি বয়েই গেছে। হিন্দু ধর্ম সবচেয়ে প্রাচীন ধর্ম, সনাতন ধর্ম, হাজার হাজার বছরের পুরনো। আপনার মতো কে এলো গেল বয়েই গেছে। গঙ্গা দিয়ে আবর্জনাও ভাসে, আর গঙ্গার জল না হলে পুজোও হয় না।
পশ্চিমবঙ্গ দিবস মানবেন না বিশে জুন, বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস মানবেন না ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী।
উনি মানার কে? ইতিহাস। আগের বছর বিজেপি সরকারে এলে করবে, আগের বছর বিজেপি সরকার এলে সরকারি ভাবে করবে। উনার এই যে কি বাজে ইংরেজি আমাকে একজন পাঠালো, গার্বেজ অফ লায়ার, এ ইংরেজির মানে কে বলবে? আরে আমাকে বলছে হাম্পিং ডাম্পিং লায়ার। হাম্পিং এর মানে যখন বেরিয়ে আমি ডিকশনারি থেকে খুঁজি, আমেরিকার ডিকশনারি, ফোর্সফুল সেক্স। ই কোথায় নিয়ে যাবেন? এর বলার লোকও নেই। আপনারা তো আমাকে প্রশ্ন করবেন, যত রকম পারেন করুন, উত্তর দেব, সবাইকে করেন। তো তো ফেসবুক লাইভ, প্রশ্ন করার সুযোগ নেই, উনি একাই বলবেন, আপনাকে একাকেই দেখাতে হবে। এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং ড্যাং, আমরা সবাই কোলা ব্যাং।
উনি বলছেন কেন্দ্রে যে সরকার চলছে এবং তারা যে।